দানবাক্স মাজারে না রেখে হসপিটালে রাখেন। এর কারণ কি হলো জানেন? মৃত মানুষের টাকার কোনো প্রয়োজন নেই, যে জীবিত রয়েছে তার টাকার প্রয়োজনটা বেশি। দেখবেন অনেকগুলা হসপিটালের মধ্যে টাকার প্রয়োজনে গরিব অসহায় লোকেরা ট্রিটমেন্ট করতে পারে না, আর বিনা চিকিৎসায় তাদের অনেক সময় মৃত্যুবরণ করতে হয়। তো যদি ওই দান বাক্সগুলা মাজারে না রাখে না রেখে ভালো ভালো বড় মেডিকেলগুলোর মধ্যে রেখে দেওয়া হয় তালা মেরে, তাহলে অন্তত কিছু অসহায় মানুষের জীবনটুকু বাঁচবে। মাজারে যদি আপনি রাখেন তাহলে যেগুলো মাজার কমিটি রয়েছে তারাই এগুলা বাগ বাটোয়ারা করে শেষ করে দেয়, তো আপনার দানটা কোনো কাজে আসবে না। এ যে আমরা একজন মুসলিম, মুসলিম হিসেবে আমাদের এটা মানাটা খুবই প্রয়োজন আমি মনে করি। তো আপনার মতামতটা আমাকে জানাবেন কমেন্ট বক্সে।